ও হচ্ছে কাঁচা গু, ও যে পাতে খায় সেই পাতে পায়খানা ফেরে। ওর সম্পর্কে কথা না বললেই ভালো হয়। কাঁচা গু, কেন ওর সম্পর্কে আমাকে বক্তব্য রাখতে বলছেন? তো শওকত মোল্লা আমার কাছে একবার নয়, 4-6 বার এসে পায়ে ধরে খুব কান্নাকাটি করেছে। আরও দু একজন আছে, আমি নাম বলছি না। তো তারপরে মমতা ব্যানার্জির পছন্দ হয়েছে, দিয়েছে। আর কি বললেন ভিখারি, কি বললেন?
আপনাদেরকে বলছে পীরজাদারা সব ভিখারি, মানুষের কাছে হাত না পাতলে হাঁড়ি চলবে না।
ঠিকই বলেছে। ও হচ্ছে কাঁচা গু, ও যে পাতে খায় সেই পাতে পায়খানা ফেরে।
বন্ধ করো।
ওর সম্পর্কে কথা না বললেই ভালো হয়। কাঁচা গু, কেন ওর সম্পর্কে আমাকে বক্তব্য রাখতে বলছেন? এমন একটা বাড়িতে জন্মগ্রহণ করেছি, মুজাদ্দেদ জামান দাদা হুজুর 5 হুজুরকে বলে আওলাদ হয়ে জন্মেছি। আল্লাহ শকর করে বলছি, আল্লাহ শকর। আমরা বসে থাকলে আমার দাদা হুজুরকেলার দোয়াই, 5 হুজুরকেলার দোয়াই, মানুষ আমাদের সঙ্গে যখন দেখা করতে আসে, পায়ে জুতোটা পরেও আসে না, মুসাফা করে না, জুতোটা খুলে আসে। আর দাদা হুজুর পীর আমাদের দোয়া করে গেছে আমাদের। যে বলছে ভিখারি, ওকে ওর বাপ দাদাকে 14 পুরুষকে একটা জায়গায় বসে থাকতে বলুন, বসে থাকতে বলুন। আমার মনে হয় মানুষ হাতে পিচ্ছাপও করে দেবে না, আমার মনে হয় মানুষ হাতে পিচ্ছাপও করবে না। এটা আল্লাহর দেওয়া সম্মান। এ রসুল পাকের কদমের ওসিলায়, পীর মোর্শেদের দোয়াই, পীর মোর্শেদের দোয়াই। আবার বলছে কোরআন শরীফ, হজ। একটা জিনিস শোনেন, কিছু সমাজ বিরোধী যারা গরিবের জিনিস আত্মসাৎ করে, গরিবের চোখের পানি ফেলে দিয়ে যাদের লুট করে, তাদের কোরআন পাক আল্লাহ কবুল করবে না, তাদের পয়সায় হজ যাবে না। ওদের পয়সা নিয়ে যদি কেউ কোরআন কেনে, সে কোরআন পড়ে যদি, তার কোরআন পড়াই হবে না। যদি ওদের পয়সা নিয়ে যদি কেউ হজে যায়, ও হজে যাওয়া হবে না। এটা আল্লাহর মার, আল্লাহর মার। একটা জিনিস শোনেন, বাংলা নয় সারা ভারতবর্ষের যত মাদ্রাসা আছে, যত মসজিদ আছে, যত এতিমখানা আছে, যত মিশন আছে, আমরা আলেম ওলামা হাফেজ মুফতি আমরা সবার কাছে ভিক্ষা চাই, আমরা সবার কাছে হাত পাতি, আমরা হাত পেতে আমরা ইসলামের খেদমত করি, দিনের খেদমত করি। কিন্তু আল্লাহ তাআলা ওই ব্যক্তির দানকে আল্লাহ নিয়ে যাবে না যে ব্যক্তি মানুষের রক্ত চোষে, মানুষের প্রতি অত্যাচার করে পয়সা লোটে, তার পয়সা কোনোদিনই মাদ্রাসা মসজিদ কোরআনে যাবে না, এটা আমি বলতে পারি, এটা আমি বলতে পারি। তবে আমি আপনাদের বলছি, আমি এই বিষয়ে মুখ খুলতাম না, বারে বার বলছি, বারে বার বলছি, আমি মুখ খুলতাম না। ও আমার দাদা হুজুর কেবলাকে গালাগালি করেছে, ও 5 হুজুর কেবলাকে গালাগালি করেছে। এই হালে একজন বলেছে, হালে কুত্তার বাচ্চা বলেছে, কুত্তার বাচ্চা। এত বড় সাহস, এত বড় সাহস, ওরা এত পর বেরিয়েছে। আমি আগেও বলেছি, ইন্নাল্লাহ মা সাবিরিন, সবর করছি, ধৈর্য ধরছি। ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ, সবর করার কি ফল বাংলার মানুষ দেখতে পাবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, আমার বাপের রক্ত দাম আছে, আমার দাদা হুজুর দিল 5 হুজুরের রক্ত দাম আছে। আমরা মানুষের প্রতি জুলুম করে, অত্যাচার করে, ঘর ভেঙে বুলডিগার চাইলে অর্থ উপার্জন করি না, অর্থ উপার্জন করি না। আরে ওকে ডাকেন না, আমাদের ডাকে 50,000 1 লাখ দেয়, আল্লাহ শকর করে বলছি। ওর বুক ফাটছে কেন? ওর কলজে ফাটছে কেন? ওর বুক ফাটছে কেন? ও আবার বলছে শাহজাহানের মতন বাড়ি করেছে। হ্যাঁ, এ বাড়ি ও জানে, ও জানে, মূর্খরা জানে, মূর্খরা জানে এ বাড়ি এতিমদের, অসহায়দের বাড়ি, জানে এটা মানুষের দানে। আমার এখানে মানুষ হাত খুলে দান করে, দাতা দান করে, আর বকিলের পিছে ফাটে। এই কিছুদিন আগে আমার এখানে একটা 40 লক্ষ টাকা দিয়ে একটা জায়গা কিনে দিয়ে গেল একজন। তা প্রায় 1 বছর আগে 20 লাখ টাকা দিয়ে আর একজন একটা জমি কিনে দিয়ে গেল। ও আমি এটা বলছি কেন, কলজে ফাটার জন্য, ওর বুকটা ফাটার জন্য বলছি, ওর বুক ফাটার জন্য বলছি।